সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আজকে বলতে চাই যে আপনারা কিভাবে ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। কারণ আজকের বিষয়টি কেন গুরুত্বপূর্ণ, আমরা ভাবি যে আমরা ঈশ্বরের আশীর্বাদ কখন পাবো, আমরা ঈশ্বরের আশীর্বাদ কিভাবে আমরা পেতে পারি, আমরা ঈশ্বরের আশীর্বাদ কি করলে আমরা পেতে পারি, আমরা ঈশ্বরের আশীর্বাদ কেমন ভাবে প্রার্থনা করলে আমরা পেতে পারি, আমাদের ঈশ্বরের আশীর্বাদ আমরা কি কি করলে, কার কাছ থেকে আমরা ঈশ্বরের আশীর্বাদ প্রকৃত পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করি যে আমরা কি আরেকজনের কাছে, আমরা যিনি ভালো প্রার্থনা করছে তার কাছে আমরা গেলে কি আমরা আশীর্বাদ পাবো, নাকি আরেকজন তিনি তার থেকে ভালো প্রার্থনা করছে তার কাছে গেলে আমরা আশীর্বাদ পাবো। কিন্তু বিষয়টি আজকে বলতে চাই ঠিক সেরকম নয়। কিন্তু বিষয়টি হলো আমরা কিভাবে ঈশ্বরের আশীর্বাদ প্রকৃতভাবে পেতে পারি সে বিষয়টি আজকে আপনাদেরকে আলোচনার মধ্যে দিয়ে বলতে চাই যে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ এই বিষয়গুলো নিয়ে আমরা চারটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই প্রথম ঈশ্বরের বাক্য বলার আগে আসুন আমরা একবার ঈশ্বরের বাক্য শুনি। জেরেমিয়া সতেরো অধ্যায় সাত পদ, ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাস ভূমি সদাপ্রভু। আমেন। স্বর্গের পিতা, আমাদের মহিমাময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি। আজকে যে বিষয় প্রভু, আমরা কিভাবে তোমার থেকে প্রকৃত আশীর্বাদ পেতে পারি সে বিষয়গুলো বুঝতে তুমি আমাদেরকে সাহায্য করো, সঙ্গে থাকো, তোমার আত্মাই পরিচালনা করো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখব যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা কিভাবে প্রকৃতভাবে ঈশ্বরের আশীর্বাদ পেতে পারি। প্রথম যে বিষয় আপনাদেরকে বলতে চাই যে পিতা ঈশ্বর তিনি বলতে চান যে ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, অর্থাৎ সেই ব্যক্তি আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাসভূমি সদাপ্রভু। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে যে ব্যক্তি ঈশ্বরের আশীর্বাদ প্রকৃতভাবে পেতে চায় তাকে সম্পূর্ণভাবে সদাপ্রভুতে বিশ্বাস করতে হবে। প্রথম এবং প্রধান যে বিষয়, সম্পূর্ণ হৃদয় দিয়ে সদাপ্রভুকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি আশীর্বাদ পেতে পারবেন। পিতা ঈশ্বর তিনি চান। তাই সেই আশীর্বাদ আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের আশীর্বাদ কি আমরা কোনো মানুষের থেকে আমরা পেতে পারি? মানুষ আমাদের জন্য প্রার্থনা করলেই কি আমরা সেই আশীর্বাদ পেতে পারি? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমরা সম্পূর্ণ যে ঈশ্বরের উপর যদি আমরা বিশ্বাস করি, আর তাহলে প্রকৃত এবং সত্য আশীর্বাদ আমাদের সেই বিশ্বাসের মধ্য দিয়ে আসবে, কোনো পরিস্থিতির মধ্য দিয়ে আসবে না। যে এরকম একটা পরিস্থিতি হলো আর ঈশ্বরের আশীর্বাদ আমি পেলাম, সেরকম নয়। কিন্তু ঈশ্বরের প্রকৃত আশীর্বাদ আমরা পাবো শুধুমাত্র বিশ্বাস, বিশ্বাস এবং সম্পূর্ণভাবে সদাপ্রভুতে বিশ্বাস। আপনাকে বলতে চাই যে আমাদের কাছে আমরা যখন কোনো কিছু একটা বিষয় আমাদের মনে তৈরি করি যে এই কার্যটি আমরা করব, তখন আমাদের জীবনের কেন্দ্র ওই কার্যটাই হয়ে থাকে। যদি আমরা ভাবি যে একটা সুন্দর আমরা গাড়ি কিনবো বা সুন্দর একটা বাড়ি বানাবো, তা আমাদের কি হয়, আমাদের সমস্ত কেন্দ্র জীবনে তখন ওই বাড়ি বানানোটাই হয়। তাই ওই বাড়ি বানানোর জন্য আমাদেরকে কি কি করতে হচ্ছে, অর্থ উপার্জন করতে হচ্ছে, আমাদেরকে পরিকল্পনা করতে হচ্ছে। এই যা কিছু আমরা অর্থ উপার্জন পরিকল্পনা যা কিছু আমরা করি ওই বাড়িটা বানানোর জন্য, তাই এই কেন্দ্র আমাদের বুঝতে হবে যে সেই কেন্দ্রটা আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের উপর বিশ্বাস, সম্পূর্ণ বিশ্বাস আমাদেরকে ঈশ্বরের উপর রাখতে হবে। সম্পূর্ণ হৃদয়ে যদি আমরা ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে পারি, তাহলে আমরা ঈশ্বরের আশীর্বাদ পাবো। কোনো পরিস্থিতি মধ্য দিয়ে নয় যে হঠাৎ করে আমাদের কাছে হঠাৎ করে ম্যাজিকের মতো আমাদের কাছে সম্পদ চলে আসবে, অর্থ চলে আসবে, আমরা এই কার্যটি আমরা করবো, এরকম নয়। কিন্তু ঈশ্বর তিনি বলতে চান, কোনো পরিস্থিতির মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ আসে না, কিন্তু সত্য আশীর্বাদ সদাপ্রভুতে সম্পূর্ণ হৃদয়ে বিশ্বাসের মধ্য দিয়ে আসে। হালেলুয়া। এবং সেই বিশ্বাসটা আমাদের কেমন? সেই বিশ্বাসটা যেমন নৌকায় আমরা যখন নৌকা আমরা দেখেছি, সেই নৌকার যে অ্যাঙ্কার বা আঙর আমরা বলি, সেইটা যখন নদীতে রাখা হয় যে এই নৌকাটা এখানে স্থির রাখতে হবে আর সেই আঙরটা আমরা ফেলে দিই যাতে জলে নৌকাটা ভেসে না যায়, সেঠিকভাবে সেঠিকভাবে আমাদের বিশ্বাসটা কিন্তু এই আঙর। অর্থাৎ ঝড়ের মধ্যে আমরা যদি আমাদের জীবনের যে ঝড়, সেই ঝড়ে আমাদের জীবনের আঙর হলো আমাদের বিশ্বাস, সদাপ্রভুতে বিশ্বাস। সেই বিশ্বাসটাই কিন্তু ঝড়ের মধ্যে, আমাদের জীবন ঝড়ের মধ্যে সেই বিশ্বাসটাই আমাদের জীবনে আঙুরের মতো কাজ করে এবং আমাদেরকে শান্তিতে, হ্যাঁ, পৌঁছে দেয়। হালেলুয়া। অর্থাৎ শান্তি পেতে আমাদেরকে, প্রকৃত শান্তি আশীর্বাদ পেতে আমাদেরকে সাহায্য করে। হালেলুয়া। তাই বিশ্বাসটা আমাদের মনে রাখতে হবে, যেটা বিশ্বাস কিন্তু আমাদেরকে দৃঢ় করে এবং আমাদের স্বর্গীয় আমাদের উপস্থিত উপস্থিতি আনতে আমাদের সাহায্য করে। অর্থাৎ ঈশ্বরের যে স্বর্গীয় উপস্থিতি, এই বিশ্বাসের মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে আমাদের জীবনে আসতে সাহায্য করে এবং আমাদেরকে দৃঢ় করে এই বিশ্বাস। তাই এই বিশ্বাসটা ঠিক কেমন, কারা কিভাবে আমরা ঈশ্বরের আশীর্বাদ পেতে পারি এই বিশ্বাসের মধ্য দিয়ে, তাই এই বিশ্বাসটা ঠিক কেমন আমাদের মনে রাখা দরকার। দুই নম্বর বিষয়, ঈশ্বরের আশীর্বাদ আমরা কিভাবে পেতে পারি। দুই নম্বর বিষয়, ঈশ্বরের বাক্যে সম্পূর্ণ নিজেকে আলোকিত করতে হবে। ঈশ্বরের বাক্যে সম্পূর্ণ নিজেকে আলোকিত করতে হবে। সেইটাই যদি আমরা করতে পারি, আমরা ঈশ্বরের আশীর্বাদ আমরা পাবই। হালেলুয়া। যারা, যে ব্যক্তি, যে কেউ ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে নিজেকে আলোকিত করতে পারবে, সেই ঈশ্বরের আশীর্বাদ পাবে। গীত সংহিতা এক অধ্যায় এক থেকে তিন পদ আমরা পাঠ করলে আমরা জানতে পারবো যে ধন্য সে ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। আমেন। অর্থাৎ এই বিষয়টির মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে ঈশ্বরের বাক্য আমাদের কাছে কিন্তু একটা ফাউন্ডেশন, ভিত। আমাদের ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য ঈশ্বরের বাক্য কিন্তু আমাদের কাছে একটা ভিত, যেটা কিন্তু আমাদের ঈশ্বরের আশীর্বাদ পেতে আমাদের সাহায্য করে। যে ভিত আমাদের থাকা দরকার, যেখানে আমাদের দৃঢ়তা আমাদের প্রকাশ পায়। তাই ঈশ্বরের বাক্যে যদি আমরা নিজেদেরকে আলোকিত করতে পারি, তাহলে আমরা ঈশ্বরের আশীর্বাদ আমরা পাবই। পিতা ঈশ্বর তিনি বলেন, যেসব ব্যক্তিরা তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ পেতে চায়, তাদের জীবনে ফল পেতে চায়, সেটা কেমন হয়? যদি আমরা এই জগতে যারা ফল, যারা যারা ফসল উৎপন্ন করছে, তারা একটা সিজনে, হ্যাঁ, তারা সেই ফসল উৎপন্ন পায় এবং পরে তারা সমৃদ্ধ হয় তাদের জীবনে। সেঠিকভাবে ঈশ্বরের বাক্য আমাদের কাছে এইরকম একটা সিজন বা একটা সময়ের অপেক্ষা, সেই সময়ের মধ্যে দিয়ে ঈশ্বর বাক্য আমাদের জীবনে ফল তৈরি করে এবং আমাদেরকে সমৃদ্ধ করে। আমেন। আজকেই আমি ঈশ্বরের বাক্য পাঠ করলাম আর আজকেই আমি সমৃদ্ধ হয়ে গেলাম, আজকেই আমি ফল পেয়ে গেলাম, এরকম নয়। কিন্তু ঈশ্বর বাক্য আমাদের জীবনে একটা সময়ের মধ্য দিয়ে আমরা যখন ঈশ্বরের বাক্যের সঙ্গে আমরা যুক্ত থাকতে শুরু করি আর সেই বাক্য পাঠ করতে শুরু করি, আর দিনের পর দিন যখন আমরা ঈশ্বরের বাক্য পাঠ করতে শুরু করি, আর তারপরে ঈশ্বরের বাক্য কিন্তু আমাদেরকে ফল দান করে। হালেলুয়া। এবং আমাদেরকে প্রসপার করে, অর্থাৎ আমাদেরকে সমৃদ্ধ করে। হালেলুয়া। তাই ঈশ্বরের বাক্যে যদি আমরা যুক্ত থাকি তাহলে আমরা কিন্তু সম্পূর্ণভাবে আশীর্বাদ আমরা পাবই। তাই আমাদের মনে রাখা দরকার যে প্রতিনিয়ত আমাদের ধ্যানে ঈশ্বরের বাক্য, যদি আমরা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য নিয়ে ধ্যান করি, সেই বাক্য পাঠ করে ধ্যান করি, তাহলে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ কিন্তু দীর্ঘদিন ধরে, অনন্তকাল ধরে ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আমাদের জীবনে থাকবে। হালেলুয়া। তাই ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আমরা পেতে পারি ঈশ্বরের বাক্যে যদি নিজেকে আলোকিত করতে পারি। এবং তিন নম্বর বিষয় আমাদের জানা দরকার, হিতোপদেশ বাইশ অধ্যায় নয় পদ, সেখানে বলছে যারা সদয় ব্যক্তি, যারা সদ সদয় ব্যক্তি বলছে তারা আশীর্বাদযুক্ত ব্যক্তি, এবং যারা দয়াবান ব্যক্তি তারা আশীর্বাদযুক্ত ব্যক্তি। হিতোপদেশ বাইশ অধ্যায় নয় পদে লেখা আছে যারা সদয় ব্যক্তি, নম্রতা যেসব সন্তান তাদের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ আছে, এবং যারা দয়াবান তাদের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ আছে। হালেলুয়া। তাই ঈশ্বরের আশীর্বাদ আমরা তাহলে তিন নম্বর বিষয় আমরা জানতে পারি, যারা সদয় এবং দয়াবান সেই সব সন্তানরা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পাবেই। এবং চার নম্বর বিষয় বলতে চাই, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং জানা দরকার প্রত্যেক বিশ্বাসীদেরকে। এটি কোনো আনন্দের বিষয় নয়, কিন্তু এইটা অবশ্যই অবশ্যই আমাদের সকল বিশ্বাসীদেরকে জানা দরকার। এমন একটা সময় আমাদের আসবে যেটা হলো কঠিন কঠিন সময়, তাড়নার সময়, যন্ত্রণার সময়। আর যাকোব এক অধ্যায় বারো পদে বলে, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, যারা তাড়না ভোগ করছে, যারা কষ্ট ভোগ করছে, দুঃখ ভোগ করছে, তাদেরকেও ঈশ্বর বলছে যে তারা আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি, তারাও আশীর্বাদ যুক্ত ব্যক্তি। ঈশ্বরের উপর যে বিশ্বাস, তাদেরকে আরো কিন্তু আরো কিন্তু তাদেরকে আরো কিন্তু সুন্দর পিতা ঈশ্বর তিনি বলছেন তাদেরকে আরো সুন্দর করা হয়। এবং এই যে যারা ঈশ্বরকে বিশ্বাস করার মধ্য দিয়ে দুঃখ ভোগ করে, তারা আজকের দিনেও তারা আশীর্বাদ পাবে এবং অনন্তকালীনের সময়ের জন্য আশীর্বাদ পাবে। ঈশ্বর বাক্য তাই বলে যাকোব এক অধ্যায় বারো পদে। সেখানে যদি আমরা পাঠ করি ঈশ্বরের আশীর্বাদ আমরা কিভাবে পেতে পারি, যারা ঈশ্বরকে বিশ্বাস করেছে, যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছে এবং বিশ্বাস করার পরেও কিন্তু তাড়না ভোগ করছে, দুঃখ ভোগ পাচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, লোকের কথা শুনছে, বিভিন্নভাবে হাসি ঠাট্টা তাদেরকে করছে, সেটি আপনার উপর, আমার উপর, আমাদের প্রত্যেকের উপর প্রতিনিয়ত হয়ে চলেছে। আর সেই সব সন্তানদেরকে বলছে যে তারা আজকে যেমন আশীর্বাদ পাবে এবং অনন্তকালীনের জন্য আশীর্বাদ পাবে। হালেলুয়া। তাই কিভাবে আমরা ঈশ্বরের প্রকৃত আশীর্বাদ পেতে পারি, আমরা এই চারটি বিষয় আমরা মনে রাখি এবং মনে রাখি যে আশীর্বাদ কিন্তু এমন নয় যে ভাগ্যক্রমে আমি আশীর্বাদ পেয়ে গেলাম বা আমার কাছে টাকা আছে বলে আমি আশীর্বাদ পেয়ে গেলাম বা আশীর্বাদ খুব সহজ, এটা নয়। কিন্তু আশীর্বাদ যদি আমি ঈশ্বরের সঙ্গে আমার সম্পর্ক থাকে এবং সঠিক জীবন যাপন থাকে এবং বিশ্বাস থাকে সঠিক ঈশ্বরের উপর, তাহলে কিন্তু আমরা প্রকৃতভাবে ঈশ্বরের আশীর্বাদ আমরা পেতে পারি। এই বিষয়টি আজকে আপনাদেরকে আমি শেয়ার করতে চাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। দেখা হবে আরেকটি পরবর্তী ভিডিওতে। সকলকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।